আসসালামু আলাইকুম সকলকে। প্রথমে আমরা জেনে নিব যখন, তখন, যদি তিনটি গুরুত্বপূর্ণ আরবি শব্দের অর্থ। প্রথমটি হচ্ছে যখন, আরবি হচ্ছে লাম্মা। তখন আরবি হচ্ছে কানাত। যদি আরবি দুইভাবে বলে, ইজা বা মুমকিন। ইজা বা মুমকিন অর্থ হচ্ছে যদি। যদি দিয়ে আমরা বাক্য গঠন করব, যদি আমার কাছে টাকা না থাকে, আরবি হচ্ছে ইজা মা ইন্দি ফুলুস, যদি আমার কাছে টাকা না থাকে। ইজা মানছে যদি, মা ইন্দি মানছে আমার কাছে নাই, ফুলুস মানছে টাকা। ইজা মা ইন্দি ফুলুস, যদি আমার কাছে টাকা না থাকে। মুমকিন মা ইন্দি ফুলুস, যদি আমার কাছে টাকা না থাকে। তখন আরবি আমরা শিখেছিলাম কানাত, কানাত ইন্নি মশগুল, তখন আমি ব্যস্ত ছিলাম। তাহলে এই পেজ থেকে গুরুত্বপূর্ণ আমরা তিনটি আরবি শব্দ তো জেনে নিলাম। লাম্মা মানছে যখন, কানাত মানছে তখন, ইজা বা মুমকিন মানছে যদি। তো আমরা আগে জেনেছিলাম লাম বা লাম্মা মানছে যখন। লাম্মা ইয়াকুন মাফি আহাত ইন্দি, যখন আমার কাছে কেউ ছিল না। যখন আমার কাছে বা আমার কেউ ছিল না, আরবি হচ্ছে লাম্মা ইয়াকুন মাফি আহাত ইন্দি। লাম বা লাম্মা মানছে যখন, লাম্মা ইয়াকুন মা ইন্দি ফুলুস, যখন আমার কাছে টাকা ছিল না। তাহলে এই পেজ থেকে আমরা যখন দিয়ে গুরুত্বপূর্ণ দুটি বাক্য গঠন করে নিলাম। যখন আমার কাছে কেউ ছিল না, আরেকটি শিখে নিলাম যখন আমার কাছে টাকা ছিল না। যখন আমার কাছে কেউ ছিল না, আরবি হচ্ছে লাম্মা ইয়াকুন মাফি আহাদ ইন্দি, যখন আমার কাছে টাকা ছিল না, লাম্মা ইয়াকুন মা ইন্দি ফুলুস। দুব্বা বা সামিন মানে মোটা, ফ্যাট বা মোটা জিনিসকে আরবিতে দুইভাবে বলে, দুব্বা বা সামিন। দুব্বা দিয়ে একটি বাক্য গঠন করা যাক। হুয়া মাররা দুব্বা, সে অনেক মোটা। আব্দুর রহিম মাররা দুব্বা, আব্দুর রহিম আব্দুর রহিম অনেক মোটা। পাতলা আরবি হচ্ছে নাহিফ বা রাকিক, মানে হচ্ছে পাতলা। পাতলা দিয়ে একটি বাক্য গঠন করা যাক। ইনতা নাহিফ জিদ্দান, তুমি অনেক পাতলা। পাতলা আরবি আর একটি আছে, সেটি হচ্ছে খাফিফ। তো পাতলা আরবি আমরা তিনভাবে জেনে নিলাম, কেউ বলে নাহিফ, কেউ বলে রাকিক, কেউ বলে খাফিফ। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ যে আরবি শব্দ বা বাক্য জেনে নিলাম সেটি হচ্ছে দুব্বা বা সামিন মানে মোটা বা ফ্যাট। হুয়া মাররা দুব্বা, সে অনেক মোটা। নাহিফ, রাকিক বা খাফিফ মানে সে পাতলা বা হালকা। ইনতা নাহিফ জিদ্দান, তুমি অনেক পাতলা। হাজা খাফিফ আনা ইকদাশীল, হাজা খাফিফ আনা ইকদাশীল, এটা পাতলা আমি নিতে পারবো। তাহলে হালকা বা পাতলা আরেকটি আরবি শব্দ জেনে নিলাম খাফিফ। হাদা খাফিফ, এটা পাতলা। আনা ইকদার, আমি পারবো, শিল মানে নিতে। যদি আমরা বলি এটা পাতলা আমি উঠাতে পারবো, তাহলে হাদা খাফিফ আনা ইকদার শিল। খাফিফ মানে পাতলা, তাগিল মানে বাড়ি। তাহলে আরেকটি শব্দ আমরা জেনে নিলাম তাগিল মানে বাড়ি, হেভি বা বাড়ি জিনিসকে বলে তাগিল। খাফিফ মানে পাতলা। হাদা তাগিল আনা মা ইকদার শিল, এটা বাড়ি আমি নিতে পারবো না। হালকা জিনিস আপনি নিতে পারবেন, তখন বলেছিলেন হাদা খাফিফ আনা ইকদার শিল, এটা হালকা আমি নিতে পারবো, এটা বাড়ি আমি নিতে পারবো না। তখন বলবেন হাদা তাগিল আনা মা ইকদার শিল, এটা বাড়ি আমি নিতে পারবো না বা উঠাতে পারবো না। হাদা তাগিল এটা বাড়ি, আনা মা ইকদার আমি পারবো না, শিল মানে উঠাতে বা নিতে। নাম মানছে নরম, নরম বা সফট আরবি হচ্ছে নাম। আবার আরেকটি নাম আছে সেটি হচ্ছে জিবাহা। কোনো ক্ষেত্রে জিবাহা বলবেন, এক্ষেত্রে নাম। ফোন ধরে আপনি বলতে পারেন নাম। কেউ আপনাকে ডাকলো, আপনার মুদির আপনাকে ডাকলো, তখন আপনি বলতে পারেন জি বা হা, এক্ষেত্রে আরবিতে নাম। তাহলে নাম মানছে নরম বা সফট, নাম মানছে জি বা হা। গাসি মানছে শক্ত, হার্ড বা শক্ত জিনিসকে আরবিতে বলে গাসি। তো আমরা নরম আর তাহলে আমরা নরম আরবি জানলাম নাম, আর শক্ত আরবি হচ্ছে গাসি, গাসি। তুমি যখন ফোন করেছিলে আমি তখন ব্যস্ত ছিলাম। আমরা আগে শিখেছিলাম লাম্মা মানছে যখন, লাম্মা এতেসাল ইনতা কিন্ত আনা মশগুল, তুমি যখন ফোন করেছিলে আমি তখন ব্যস্ত ছিলাম। জুমলা মানছে বাক্য, সেন্টেন্স বা বাক্যকে আরবিতে বলে জুমলা। মাতবাক মানছে কিচেন বা রান্নাঘর বা পাকের ঘর। মাতবাক কিচেন বা রান্নাঘর বা পাকের ঘর। আগুন বা ফায়ারকে বলে নার। তিস মানছে খোঁজা বা চেক করা। চেকপোস্টে পুলিশ বিশেষ করে চেক করে থাকে, সেটাকে খোঁজাখুঁজি করে থাকে বা তদন্ত করে থাকে, সেটাকে বলে তাপ্তিশ। চেকপোস্টে পুলিশ যে খোঁজাখুঁজি করে বা চেক করে সেটাকে বলে তাপ্তিশ। মিন্নাক মানছে তোমার থেকে, মিন্নি মানছে আমার থেকে। লিয়ম সৌ সামাক, আজ মাছ রান্না করতেছি বা আজ মাছ তরকারি রান্না করতেছি, সেক্ষেত্রে বলতে পারেন ইলিয়ম সৌ সামাক বা মাছ তৈরি করতেছি, ডাল রান্না করতেছি বা ডাল তৈরি করতেছি। ইলিয়ম ইলিয়ম সৌই আদাস, ডাল তৈরি করতেছি, আদাস মানে ডাল। লিয়ম আক্কেল জেন, আজ খানা অনেক ভালো, আজ খানা অনেক ভালো। ইলিয়ম আক্কেল জেন, আজ খানা অনেক ভালো বা আজকের খানাটা অনেক ভালো ছিল, সেক্ষেত্রে বলতে পারেন ইলিয়ম আক্কেল জেন। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।